খিচুড়ি দেবো? আজকে খিচুড়ি খাচ্ছি।
হ্যাঁ, ওখানে তো সুন্দর আয়োজন করেছে না মন্দিরে।
হ্যাঁ,
এই টাচ করবি না।
কালকে খিচুড়ি খাওয়া।
হ্যাঁ। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে দশটা। আর কালকে রাতে কাপড় কেচেছিলাম জানো তো, হাফ কেচেছিলাম, আর আবার দুপুরবেলা কাপড় জমেছে, তো সব কিছু মিলিয়ে না কাপড় চোপড় কেচে নিয়ে রেখে দিয়েছিলাম, আর মেলা হয়নি, কারণ এত কাপড় বেলকনিতে মেলা হবেও না, কারণ জায়গাও হবে না। তো আমি কী করেছি, সব কেচে কুচে রেখে দিয়েছিলাম দুই বালতি কাপড়। এখন জাস্ট এই যে সব মেলে দিলাম। আমি আর সারিতা মিলে, সারিতা এসেছিলো, সারিতাকে দিয়ে আজকে রান্নাঘর পরিষ্কার করাবো। মানে সারিতা বললো যে রান্নাঘরটা ক্লিন করবে, মানে সেই আসাম থেকে আসার পর না রান্নাঘরটা ক্লিন করা হয়নি। যতটা পেরেছি আমি করেছি, কিন্তু সুন্দরভাবে সারিতার হাতের কাজ খুব সুন্দর, ওই জন্য সারিতাকে ডেকেছিলাম আজকে। তো তার জন্য আমি বললাম চলো একটু কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপর একসাথে কাজ করবো। তো এই যে এখন যাচ্ছি নিচে, সারিতা সোনাই পুপাই অলরেডি নিচে চলে গেছে। তো চলো হ্যাঁ, আজকের দিনটা এখান থেকে শুরু করলাম।
যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুমুক্ষীয়মন্বিতা। হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি
পুজো কমপ্লিট হয়ে গেল।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
পুজো হলো, পুজো হলো,
শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। খোলা খোলা ওম নমঃ শিবায় নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে।
কালো দাদু দাদু হাঁচু কালো দাদু দাদু হাঁচু।
কালো দাদু।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওই যে সাপের ছোট বাটি রয়েছে, ঝোলা গুটিয়ে নিও।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আর এখন বাজে সকাল আটটা চল্লিশ। এখন সোনার পুপার স্কুলে বেরোয়ার সময় হয়ে গেছে। আর আজকে যেহেতু রবি বাড়িতে এসছে গতকাল, তো আজকে এখন ডিউটিতে বেরিয়ে যাবে। আর তার আগে বললো যে সোনার পুপাকে স্কুলে দিয়ে তারপরও বেরোবে। হ্যাঁ, তাড়াতাড়ি করো।
আর ঠিক আছে,
তো তার জন্য সকালবেলা রবি ভাতটা সব রান্না করলো, আর কি বলে এখন বেরোচ্ছে, এখন খেতে বসবে ও। আর সোনাই পুপাকে আমি খাইয়ে দিলাম, ওরে তারপর চান টান সব করিয়ে দিলাম।
মুসুর ডাল সিদ্ধ, ডিমের অমলেট, গরম ভাত, আলু।
হ্যাঁ, মসুর ডাল সিদ্ধ হয়েছে, ডিম অমলেট আর গরম ভাত আর আলু সেদ্ধ।
আহা হা,
আর এই যে এই যে দুজন বসে আছে, কই আর একজন প্রণাম দিয়ে দাও। তো দুজন বসে আছে এখন, বাবার খাওয়া হলে তারপরে গিয়ে কি করছো? হ্যাঁ
সবুজ জন্মতে পায়খানা ধীরে সুস্থে কোনোদিনই হয় না।
না, তোমার জীবনটা হচ্ছে দৌড়ঝাঁপ করো তাইলে ঠিক আছে।
মানে ফিনিশিংটা আমার এরকম হয় যে জ্যামুক্ত তীরের মতন একদম ছুটে বেরিয়ে যাওয়া, এরকম অবস্থা।
না না না,
আচ্ছা, এটা হলো।
দুষ্টু, বেল ভুলে যাচ্ছে।
খুলে যাচ্ছে গো।
চলো, আসো আস্তে আস্তে আসো।
টাটা, তাড়াতাড়ি নামো, দেরি হয়ে গেছে। রবি, সোনাই পুপাই সবাই বেরিয়ে গেল। আর এদিকে ঘর দোরগুলো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। লাট করে কিছু কাপড় রয়েছে, আমার টাইম হয়ে গেছে, এবার যাবো চান করতে। এগুলো সব পরিষ্কার করব, পুপাইকে নিয়ে আসি তারপর। মানে এগুলো সব কাঁচা রয়েছে, ভাঁজ করতে হবে। তো আমার চান টান হয়ে গেল, রেডি হয়ে গেলাম। আর এবার যাচ্ছি স্কুল। আর আজকে একটু তাড়াতাড়ি স্কুলে যেতে হচ্ছে, তার কারণ হচ্ছে আজকে একটা বই দেবে পুপাই, একটা অ্যাক্টিভিটি বুক একটা পেন্ডিং ছিল, মানে সাপ্লাই আসছিল না স্কুলে, তো ওই জন্যে বলেছিল আমাকে চার পাঁচ দিন আগেই বলেছে, মানে একটা কাগজ দিয়েছে, সেই কাগজটা সাবমিট করলে পরে ওই বইটা দেবে। তো আজকে সকালবেলা রবি নিয়ে গেল তো স্কুলে, তো ও গিয়ে দিয়ে এসছে। আর আমি এখন পুপাইকে নেব, সাথে বুকটাও নেব, নিয়ে বাড়ি আসবো। তো চলো, হ্যাঁ ভাবি তাড়াতাড়ি যাব, হয়ে আর ওঠে না। তো হাতে আছে পনেরো মিনিট, এই পনেরো মিনিটের মধ্যে দুটো অটো চেঞ্জ করতে হবে, কিছু রাস্তা হেঁটে যেতে হবে। তো চলো হ্যাঁ যাওয়া যাক। দেখ দেখেছো ঘরে লাইট অফ করিনি। চলো হ্যাঁ, একসাথে দুটোটা ছুটি হতো, একটু আমার শান্তি হতো।
রবির উপর খুব রাগ হয়েছে জানো তো গতকাল। স্কুটি কিনেছে, এবার আমাকে বের হতে দেয় না, বলে না যদি কোনো কিছু হয়ে যায়। এবার আমার উঠেছে রাগ, আমি বললাম যে যদি তাই হয় তাহলে কিনে কেন দিলে, এতগুলো টাকা কেন জাম করলে? বলে না রোজ অটো করে যাবে, অটো করে আসবে, না হলে রিক্সা দিয়ে যাবে বলে। বোঝো এবার কি বলি। তিনশো টাকা, দুশো আশি টাকা, আর কোনো সময় কুড়ি টাকা বেশি, মানে তিনশো টাকা রোজ হয়, তিনশো টাকা খরচা হয়, ভাবতে পারছো? তাও বলে যে না রিক্সা করেই যাবে। রিক্সা করে গেলে ধরো ওই দশ টাকা কি পনেরো টাকা বেশি, আর অটোতে গেলে ওই দশ পনেরো টাকা কম। তো চলো, হ্যাঁ, এই একটা অটো থেকে নামলাম, এবার আরেকটা অটো ধরবো। বেশ ভালো লাগে দেখতে এই জায়গাটা। ও বলছে যে তোমার আরও প্র্যাকটিস দরকার আছে, আরও কয়েকদিন চালাও, তারপরে দেখছি কি করা যায়। নো, এবার ওর কথাই তো শুনতে হবে, পরে যদি কিছু হয়ে যায় তারপরে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না? তো চলো, হ্যাঁ অটো ধরি। সময়টাতে রোডটা ডাইরেক্ট এরকম করে আসে, কদিন পরে যে আর কি করব। কি হয়েছে ভাই, গরম পড়লে কি করবো বলতো?
গরম পড়লে ঠান্ডা জল দিয়ে স্নান করতে করতেই যাবো।
ও জল দিয়ে চান করতে করতে যাবি রাস্তাতে?
হ্যাঁ।
বাহ। এখন এই যে জামা ভাঁজ করছে, ভাঁজ করতে নেই এখন, রোদে দিয়ে দাও, একটু রোদ খাক তারপর, আর নাহলে জলে ধুয়ে দেবো, রাখো। তো এই যে চলে এলাম বাড়িতে। এই আরেকজন কি করছে বলো তো, এই যে শার্টটা, স্কুলের শার্ট ভাঁজ করছে, প্যান্টও নাকি ভাঁজ করে রেখে দিয়েছে অলরেডি। শোনো এখন শার্ট ভাঁজ করতে হবে না। চলে আসলো শিব পুজোর প্রসাদ, এদিকে রয়েছে খিচুড়ি, রয়েছে চাটনি, লাবড়া, পায়েস, আলুর দম। তো এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। এদিকে চাপিয়ে দিয়েছি ভাত, আর এদিকে দেখেছো তো এই জল বসিয়ে দিয়েছি, জলে একটু নুন দিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ আর হচ্ছে টমেটো, এদিকে রয়েছে কুচিয়ে রেখেছি আদা আর হচ্ছে রসুন ছাড়িয়ে রেখেছি, আর এদিকে রয়েছে চিকেন। তো আজকে একটা নতুন ধরনের রান্না করব। আর আমি যতটুকু ভাবছি যে আমি আবার আগের মতো তোমাদের প্রিয়াঙ্কা যেরকম এক এক দিন এক এক রকম নতুন নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করতাম, আজকে আমি আজকে থেকে শুরু করলাম। যতটা পারবো আমি চেষ্টা করব।
আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই বা আপডেট দিতে চাই, যেটা তোমরা বেশ কিছুদিন কয়েক মাস বলতে পারো তার আগেও আমার যেহেতু একটা মেন্টাল কন্ডিশন খুব খারাপ ছিল, তো সবটাই তোমরা জানো। তো সেই জায়গাতে না মেন্টাল ঠিক না থাকলে না কোনো কিছুই সুন্দরভাবে হয় না, সেটা আমি হই যে হই যাই না, যারা অনেক স্ট্রং তাদের ক্ষেত্রেও হয়তো সব কিছু নর্মাল থাকে। তো এবার ব্যাপারটা হচ্ছে যেটা মেন কথায় আসি, আমার ভিডিওতে কিন্তু আগে সব সময় নতুন নতুন রান্না থাকতো, সে যেইভাবেই করি আমার মতো করে আমি রোজকার ব্লগে একটা একটা করে রান্না শেয়ার করতাম। এমন এমনও দিন গেছে জানো তো, ওই রান্নার জন্য রাত্রে দুটো আড়াইটার সময় আমি খুন্তি নাড়িয়ে রান্নাটা করেছি, কারণ পরের দিন সেটা পাবলিক করতে হবে, মানে আপলোড দিতে হবে। তো সেই সময় একটা অন্যরকম আমার মানে মেন্টালিটি কাজ করতো যে আমার ভিডিও ছাড়তেই হবে, কিন্তু মাঝখানে সব কারণবশত একটু সেই জিনিসগুলো ধামাচাপা পড়ে গেছে। কিন্তু আবার আমি ভাবলাম যে এখন থেকে আবার শুরু করব, যেরকম আমার ভিডিও ছিল যে রান্নার মেন ছিল আমার, তো সেই জায়গাতে সেইভাবে আমি আবার ফিরে আসতে চাই। তো আজকে দেখতে পারলে চিকেন নিয়ে এসেছি, তো চিকেন দিয়ে একটা নতুন রান্না করব।
আমি রুটি খাবো।
তো চলো হ্যাঁ, দুপুরে রান্না বান্না স্টার্ট করি, কারণ পুপাইকে নিয়ে চলে এসেছি, এবার আবার যাবো সোনাইকে নিয়ে আসতে। তো তার আগে ভাবলাম রান্না বান্নাটা সেরে ফেলি, আর যেহেতু তোমাদের সাথেও রান্না শেয়ার করবো তার জন্য একটু টাইমটা লেগেই যাবে, যেহেতু ভিডিও করতে হয় তার সাথে রান্না সব কিছু দেখিয়ে করতে হয়। তো চলো কতটুকু কী করতে পারি দেখা যাক, হ্যাঁ সাথে থাকবো। ফুটে গেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। জলটা কিন্তু ফেলবো না, পরে কাজে লাগবে। এদিকে দিয়ে দেবো আদা কুচিয়ে রেখেছিলাম, একদম তিন চারবার করে ধুয়েছি, হ্যাঁ ধুয়ে তারপর এগুলো জলের সাথে অ্যাড করছি। দিয়ে দেবো রসুন, একটা বড় রসুন ছাড়িয়ে রেখেছিলাম, ধুয়ে দিয়ে দিলাম। রান্নাটা কী নাম দেওয়া যায় বলো তো, আমি নাম টাম জানি না। তো গোটা টমেটো দিয়ে দেবো। আজকে সব সেদ্ধ করে তারপর চিকেন রান্না করব। চিকেন হচ্ছে এমন একটা জিনিস যেখানে যা কিছু দিয়ে রান্না করো টেস্ট লাগে। আর আজকে আমি কিন্তু টমেটো অনেকটা পরিমাণে দিচ্ছি, আর যেহেতু ছোট্ট ছোট্ট টমেটোগুলো, তার সাথে আরেকবার বাটার দিয়ে টমেটো দিয়ে রান্না একবার শেয়ার করেছিলাম, জাস্ট শুধু টমেটো দিয়ে। তো আজকে এই যে রসুন পড়লো, আদা পড়লো, পাঁচ ছটা ছোটো ছোটো টমেটো পড়লো, তার সাথে এই যে গোটা পেঁয়াজ, এগুলো সব সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে দিয়ে দিলাম ঢাকা, একটু সেদ্ধ হোক। আর এদিকে অলরেডি ভাতটাও ফুটে গেছে। আরেকজন বসে বসে খেলছে, কি হাতে আলু চোর কি। ওই ঘরে আসলো মোটামুটি ঘর গুছানোই থাকে, কিন্তু সোনায় আসলে পরে অবস্থা খারাপ করে দেয় গো। করারও নাই বলো, কারণ স্কুল থেকে আসার পর আর শরীরে এনার্জি থাকে না। তো এদিকে সেদ্ধ হয়ে গেল রসুন, টমেটো, পেঁয়াজ, আদা সব সেদ্ধ হয়ে গেল। এবার এটাকে সরিয়ে দেবো। আর এই যে খোসাগুলো আছে খোসাগুলো সরিয়ে দেবো, দিয়ে এগুলো ঠান্ডা করে নিয়ে তারপর প্রসেস করবো। হ্যাঁ, বসিয়ে দিলাম কড়াই, এগুলো এখন একটু ঠান্ডা করে নেব ফ্যানের তলায় দিয়ে।
চাকু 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 চাকু।
জাস্ট তিন থেকে চার মিনিট, ম্যাক্সিমাম পাঁচ মিনিট একটু ফ্যানের নিচে রেখে দিলাম। দেখো পুরো ঠান্ডা হয়ে গেল। আর পেঁয়াজগুলো সব এই যে একটা একটা করে পাপড়িগুলো খুলে দিলাম।
মা, আমার আমাকে আমাকে একটু স্যালাড খেতে দেবে?
স্যালাড না এগুলো, শোনো, এগুলো চিকেনের গ্রেভি। তো চলো হ্যাঁ, এবার এগুলো পেস্ট তৈরি করে নেব। এদিকে রসুন, আদা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। আর এদিকে এই যে পেঁয়াজ, সেদ্ধ পেঁয়াজটা আলাদা করে পেস্ট করে নিয়েছি। যেহেতু আমার জারটা একটু ছোট, ওই জন্য আলাদা আলাদা করে দুটো করেছি। তোমরা চাইলে একসাথেও করে নিতে পারো, সমস্যা নেই। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। কড়াইতে তেলটা গরম হচ্ছে, আর এদিকে চিকেনে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দেবো হলুদ। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। আর আমার না একটু চিকেন ভেজে নিয়ে, মানে হালকা করে ভেজে নিয়ে চিকেন রান্না করতে খুব ভালো লাগে, কারণ হচ্ছে খুব সুন্দর না সেদ্ধ হয় আর খুব সুন্দর তেল নুন ঝাল ঢুকে একটা অন্যরকম। আর হচ্ছে চিকেনগুলো থেকে না একটা স্মোকি গন্ধটা বেরোয়, তো ওই জন্য না আমার খুব ভালো লাগে চিকেন একটু ফ্রাই করে নিয়ে তারপর মশলা অ্যাড করব। তো ওই জন্যে হলুদ আর নুন মাখিয়ে নিলাম। এবার তেল গরম হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে এই যে কাঁচা লঙ্কা। এবারে ধীরে ধীরে এই যে নুন আর হলুদ দিয়ে মাখা চিকেনগুলো অ্যাড করবো। চিকেনটা খুব ভালো দিয়েছে। এর এদিকে এর খিদে পেয়ে গেছে, চুপ করে বসে আছে। দাঁড়াও তাড়াতাড়ি রান্নাটা করেই দিচ্ছি। হ্যাঁ, তো এদিকে চিকেনটা তাড়াতাড়ি করে ভেজে নিই। ওদিকে আমার কি বলবো বলো, সময়ও হয়ে যাচ্ছে, সোনাইকে নিয়ে আসতে হবে। তো তার আগে আমার চিকেনটা এমনি রান্না করতে হবে, তার সাথে হচ্ছে আবার পুপাইকে খাওয়াতে হবে। বেচারা খিদা পেয়েছে, স্কুল থেকে আসলে দেখবে খিদা পায়। তাও ওকে দুটো কলা দিয়েছি খেতে, তো কলা খেয়েছে, তারপরেও বলছে যে খিদা পেয়েছে, কারণ হচ্ছে চিকেন হচ্ছে না, চিকেন মানেই পুপাই চিকেন খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ওর আজকে খিদাটা দেখবে মাঝে মাঝে ওর খিদা পাবে আজকে। এমন না যে দুপুরে খেয়ে নিল, বিকালে আবার বলবে মম খিদে পেয়েছে একটু ভাত খাইয়ে দেবে, তখন ওই এক পিস চিকেন বা চিকেন যদি নাও থাকে, শুধু যদি ঝোলও থাকে, ওই দিয়েই গন্ধ শুকে শুকে খেয়ে নেবে। এদিকে মাংসটা হালকা ফ্রাই করে নিচ্ছি, চিকেনটা হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করবো এই যে সেদ্ধ পেঁয়াজ বাটা, মিক্স করে দেব। আমার কড়াইটার থেকে আমার এই খুন্তিটা ছোট হয়ে গেছে, খুন্তিটা চেঞ্জ করতে হবে, বড় খুন্তি নিয়ে নিলাম।
পেঁয়াজ বাটাটা দিয়ে মিক্স করে নিলাম। এবার দিয়ে দেবো আদা রসুন টমেটো একসাথে পেস্ট করে রেখেছিলাম এই বাটাটা দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। যেহেতু আগে চিকেন অ্যাড করা হয়েছিল হলুদ, ওই জন্য অল্প করে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবারে ভালো করে মিক্স করে নেব। কি সুন্দর গ্রেভি হয়েছে দেখেছো? রান্নাটা কেমন হয় সেটাই হচ্ছে বড় ব্যাপার, তাই না বলো? ভালো করে কষাতে হবে। রান্না হচ্ছে এমনই, যত ভালো কষাবে তত টেস্ট আসবে। এটা কি হয়েছে, যতক্ষণ অবধি না তেলটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি রান্নাটা তো এবার কষতে থাকুক। দিয়ে দেবো ঢাকা। আমার মাথা কদিন ধরে এত ব্যথা করছে, যার জন্য জানো তো মাথাতে কোনো ক্লিপ লাগাতে পারি না, কারণ আমার চুলের অবস্থা তো খুব ভালো, মানে চুলগুলোতে ক্লিপ দিলে তবে গিয়ে একটু ঠিকঠাক লাগে, আর না হলে চুলগুলো যে কেমন খাড়া খাড়া হয়ে থাকে দেখেছো, মানে বেবি হেয়ারে ভরা। একটা কদিন ধরে এই যে এটা পরে চুলগুলোকে আটকে রাখতে হচ্ছে, তারপরে চুলগুলো আবার একটু বড় হচ্ছে তো আবার এই এরকম করে করে বেঁধে রাখতে হবে, তারপর হচ্ছে গরম আসছে। গরমের দিন পড়া মানে আমার অবস্থা শেষ। তো চলো হ্যাঁ, দেখছি কতটুকু কি হয়েছে না হয়েছে, আর একটু পর পর একটু চেক করতে হবে। একজন চিকেনের আশায় আশায় দিন গুনছে, ক্ষণ গুনছে। সরো, গায়ে ছিটবে, সরো, আসে না আসে না আসে না। এদিকে চিকেন থেকে জল ছেড়েছে। চলো দেখি কি খবর। ওয়াও, তো এদিকে দেখতে পাচ্ছ তেল কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে সাইডে। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে আর জলটা অনেকটা টেনে গেছে। এইভাবেও কিন্তু রান্নাটা নামিয়ে নেওয়া যায়। তো এদিকে খুব সুন্দরভাবে তেল কিন্তু বেরিয়ে এসছে, অলরেডি পুরো কষে গেছে চিকেনটা। একটা নিজের মতো করে যখন রান্না বান্না করি, যখন ফিনিশিংটা সুন্দর হতে থাকে না, তখন যে মনটা এত ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। দিয়ে দেবো এই জলটা। এই জলটা বুঝতে পারছো তো, সেই যে রসুন আদা পেঁয়াজ টমেটো সেদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু শুধু কষা যেটা হয়েছিল তেল ছেড়ে দেওয়ার পর সেই ফিনিশিংটাও কিন্তু তোমরা সেইভাবেও কিন্তু নামিয়ে সার্ভ করতে পারো বা ট্রাই করে দেখতে পারো। কিন্তু আমি একটু জল দিলাম জল তো না, স্টক বলতে পারো। তো বেশ গ্রেভি হয়েছে, কিন্তু এমন না যে তেলতেলে জল হয়ে গেছে। অলরেডি তেল কিন্তু ছেড়ে দিয়েছে, আর বেশ খাসির যেরকম গ্রেভি হয় তেমন মনে হচ্ছে। ফিনিশিং চলছে এদিকে, রান্নাটা তো মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এবার দিয়ে দেবো লাল লাল লঙ্কা, সাথে এই যে ব্ল্যাক পেপার, একটু গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু গরম মশলা কোনো কিছু অ্যাড করিনি। আর এই গোলমরিচ গুঁড়োটা কিন্তু জাস্ট হাফ চামচ দিয়েছি, হাফ চামচের থেকেও কম, জাস্ট একটুখানি, আর কিচ্ছু না, আর কোনো মশলাই অ্যাড করা হয়নি। কারণ আমি যেইভাবেই রান্না তোমাদের সামনে তুলে ধরবো সেটা একদম সিম্পলভাবে রান্না দেখাবো, যেটা কিনা ঘরে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়েই যেন নতুনত্ব একটা রান্না তৈরি করতে পারো। তো আমি সবসময় সেটাই চেষ্টা করব, আর এখন অবধি সেটাই করি। তো এবার রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, জাস্ট একটু ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিট, কিন্তু রান্নাটা কিন্তু কমপ্লিট। জাস্ট এক ঘন্টার মধ্যে রান্না ফিনিশিং দিলাম, তো রান্না হয়ে গেল। জাস্ট এসে একটু সার্ভ করব সুন্দর পাত্রের মধ্যে, তো তখন এসে তোমাদের সাথে সেটা শেয়ার করবো, কারণ এখন অলরেডি বেজে গেছে দুটো, তো আমার যেতে যেতে টাইম লাগবে, যেহেতু দুটো অটো চেঞ্জ করে যেতে হয়, তো ওই জন্য সোনার যেহেতু ছুটি হয়ে গেছে, তো আমি তাড়াহুড়ো করে বেরোচ্ছি। তো চলো, হ্যাঁ, সবাইকে খাইয়ে দিলাম ভাত অল্প করে, এবার আমি আর ছেলে বেরিয়ে যাচ্ছি। চলো মাথা আসছে, চলো জুতো পরো। হুম, আসতে আরেকটু আরেকটু চলো জুতো পরো। পড়াশোনা নেই
কি ওকে কি ম্যাম না দিতে পারে তাও তো তাও পিছনে পিছনে চলে আসে।
ফিলিং কেন ভুল হলো কেন? হুম,
তুমি তো না কই।
আজকে গিয়ে সব ওই জন্যই বলি মুখস্থ করে লিখবি, এই হয় বুঝিস তো, স্পেলিং ভুল হয়ে যায়। অটোর জন্য দাঁড়িয়ে আছি।
তো স্কুল থেকে চলে এলাম, এসে একটু চান করে নিলাম, কারণ এত গরম লাগছিল, তার সাথে হচ্ছে বাইরে এত ধুলো। তারপর তোমাদেরকে কথা দিয়েছিলাম চিকেনের ফাইনাল দেখতে কেমন হয়েছে, কেমন কি হয়েছে, তো তার জন্যেই কথা দিয়েছি, কথা না রাখলে হয়। তো ওই জন্যে এই যে দেখো চিকেনটা রেডি হয়ে গেলো, আর দুর্দান্ত হয়েছে খেতে। তোমরা চাইলে গোলমরিচ আরেকটু পরিমাণ বাড়িয়েও দিতে পারো, খুবই ভালো হয়েছে খেতে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, নমস্কার।